বসন্ত নয় আমার দরজায় প্রথম করানের ছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তির চক্রদের মতো অনেকটা নীলজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আতিম ছড়িয়ে আছে কি না ছিল না বৃষ্টিহীন জনপদে খড় খড়েরও যেমন দস্যুর মত অতমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মহ নিঃসংকোচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কল হাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাচি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের মুখো আনন্দ সভায় কি মিলেছিল উল্টানো ঘর্ষনা আর অভিশপ্ত অনুরার মতো এক তাল অবজ্ঞা তাও সয়ে গিয়েছিল একটা সময় ধরে নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবেনটি প্রেম তোমাদের জয়গানে করতালিতে নতু জানু থেকে ছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে শোবে না জয়নুলের রং নিয়ে কল্পনার পেশাতি হারানদিনের গানের ঐন্দ্রালি তন্নয়তা বাপুল পাখি নদীর কাপ কলাপে কারামশগুল হলো এ নিয়ে কৌতূহল দেখাবা দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই কমি শক্তিও আমার ছিল না মেনে নেয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আ অবজ্ঞা হা একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাপা আবেগে ও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা তারপর অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোন সীমা রেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানে শুধু অন্তর জামি অনেক স্বপ্ন কবন হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষার পাতের মুখ ছবি কাচের দেওয়া অবক্কাকুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের উদ্ একটি ঝলমলে পোশাক চড়িয়ে হাটের মুঠোয় বসন্ত নিয়ে অনন্ত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবা গুছিল আকাশের কার্নি কে থাকা প্যাজামেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু পদ লেগেছে সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যকে স্নেমান করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না কি তবে এখনো কোর বলে দিতে পারি কোন ঢেউ ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অস্তু আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমনকি তুমি যে সামগ্রীর বেশে আড়ালে মিহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাশা পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরায়ে আখান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত সরু আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন